রাহিম। বারো দলীয় জোট কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত হিসাবে প্রধান অতিথি হিসেবে থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। বিশেষ অতিথি হিসেবে এখন আছেন অ্যাডভোকেট জয়নুল আবেদীন ফারুক সহ জোটের জোট প্রধান, জোটের প্রধান সমন্বয়ক সহ জাতীয় নেতৃবৃন্দ। তো আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর যে আমরা এরকম একটা প্রোগ্রাম আজকে করতে পেরেছি। বিগত দিনগুলোতে আমরা দেখেছি যে আসলে এরকম প্রোগ্রাম আমরা করতে পারি না ফেসিবাদের জন্য, যে ফেসিবাদের ভয়ে ডিবির লোকজন বিভিন্ন জায়গায় এসে আমাদেরকে আমাদেরকে হানা দিচ্ছে, যার পরিপ্রেক্ষিতে আমরা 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 পারি আমরা পারিনি আমরা পারিনি বিগত দিনগুলোতে এই প্রোগ্রামগুলো করতে। আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আমরা এবছর একদম নিরিবিলিভাবে নিট টেনশনে আমরা এবছর এই প্রোগ্রাম করতেছি। তো আল্লাহর কাছে এই জন্য শুকরিয়া আদায় করি। তো আজকে এটা দ্বারা আজকে এই প্রোগ্রামে যেহেতু একটা রাজনৈতিক দলের প্রোগ্রাম, রাজনৈতিক দলের প্রোগ্রাম সেহেতু দুই একটা রাজনৈতিক কথা না বললেই হয়। দেশের যে প্রেক্ষাপট সে অবস্থায় আমরা খুবই লক্ষ্য করতেছি যে আসলে ফেসিবাদ আবার মাথা নাড়া দিতেছে। এই মুহূর্তে আমাদের সবারই একটা চাওয়া থাকবে যে সমস্ত দলগুলো যারা আছে সমমনা রাজপথে বিগত ষোলো বছর যারা বিএনপির সাথে এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, তারা সবাই তাদের ঐক্য ধরে রাখবে, কারণ ঐক্যের বিকল্প নেই। একটাই মেসেজ যে ঐক্যের কোনো বিকল্প নাই। এই ঐক্য ছাড়া আর আমরা সামনের দিকে আগাতে পারবো না। আমাদের ঐক্য ছাড়া আর কিছু নেই। কারণ ফেসিবাদ যেভাবে স্বয়ং আপনারা শুনতে পাচ্ছেন যে দুদিন যাবৎ মিডিয়াতে যে স্বয়ং সেনাপ্রধান নিজে উদ্যোগ নিয়েছে যে আওয়ামী লীগকে পুনর্বাসনের দায়িত্বে, তো এটা খুবই দুঃখজনক। রাষ্ট্রের এত বড় একটা রাষ্ট্রীয় একটা এত বড় পদে থেকে সে যদি রাষ্ট্রের মানুষের বিপক্ষে গিয়ে, জনগণের বিপক্ষে গিয়ে এরকম একটা কাজ করে,
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অতিথিবৃন্দ, বারো দলীয় জোটের আমন্ত্রণে ইফতার দোয়া মাহফিলে আগত সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন।
চব্বিশের জুলাই আগস্টের সেই গণ আন্দোলনের মুখে যখন ফেসিবাদ পালিয়ে যায়, সেই ফেসিবাদ আবার পুনর্বাসিত হবে।
আমরা আমাদের ইফতার পূর্ব আলোচনা সভার কাজ শুরু করতে যাচ্ছি।
সেই রক্ত এখনো, ফেসিবাদের রক্ত এখন ফেসিবাদের হাতে এখনো বাংলার ছাত্র জনতার সাধারণ আন্দোলনকারীদের রক্ত এখনো লেগে আছে।
শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন খালেদ মাহমুদ, সভাপতি, ছাত্র জমায়েত বাংলাদেশ।
রক্তে রঞ্জিত যে ফেসিবাদ, সেই ফেসিবাদকে আবার পুনরায় ফিরিয়ে আনার দায়িত্ব নিয়েছে এই ওয়াকারুজ্জামান নামে সেনাবাহিনী তথাকথিত সেনাপ্রধান।
খালেদ মাহমুদ।
তো যাই হোক, আমরা এটা আসলে কাম্য না যে আসলে ফেসিবাদ আর ফিরিয়ে আসুক, ফেসিবাদের পুনরাবৃত্তি আমরা দেশে দেখতে চাই না।
أعوذ بالله من الشيطان الرجيم.
আমরা এটাই বলতে চাই, সমস্ত দলগুলো ঐক্যবদ্ধ থেকে এই ফেসিবাদকে উৎখাত করেছি।
بسم الله الرحمن الرحيم.
কারণ বাংলাদেশের সব কিছু করা যায়, কিন্তু ইতিহাস সাক্ষী আওয়ামী লীগকে কখনো বিশ্বাস করা যায় না।
لقد صدق الله رسوله الرؤيا بالحق لتدخلن المسجد الحرام إن شاء الله آمنين إن شاء الله آمنين محلقين رؤوسكم ومقصرين ومقصرين لا تخافون.
এই ফেসিবাদকে আওয়ামী লীগকে যতবারই বিশ্বাস করেছে ততবারই বাংলার মানুষ ঠকছে, প্রতারিত হয়েছে। সেজন্য আমরা আওয়ামী লীগকে আর বিশ্বাস করতে চাচ্ছি না। আওয়ামী লীগের প্রতি আমাদের দেশের জনগণ সহ আমাদের রাজনীতিবিদদের বিশ্বাস উঠে গেছে। এদেরকে আমরা, এরা যে কোনো সময় সুযোগ পেলেই ছোবল মারবে। এই ছোবল মারা সাপকে আর বাংলাদেশে পুনরায় রাজনীতি করার মতো সুযোগ আমরা দিতে চাই না। এদেরকে অতি দ্রুত যেরকম তার সহযোগী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, আমরাও চাই আওয়ামী লীগকে এদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করা হোক।
فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا.
আওয়ামী লীগ নিষিদ্ধ রাজনীতি রাজনীতি দল হিসেবে থাকুক এবং এরা যাতে নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে।
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ودين
আর একটা কথা, আমরা যারা রাজনীতিবিদ হিসেবে যারা আছি, আমরা প্রত্যেককে চাই আমরা প্রত্যেকে প্রত্যেকের ঐক্য ধরে রাখি, যে ঐক্যের মাধ্যমে ঐক্যের কোনো বিকল্প নাই। দেশে যখন ফেসিবাদের বিরুদ্ধে আমরা সবাই কাঁধে কাঁধ রেখে ঐক্যবদ্ধ ছিলাম, ঠিক আজকেও আমরা সবাই এই আজকে এই দিনে পবিত্র রমজান মাসে সবার প্রতি উদারত আহ্বান থাকবে যে আমরা ঐক্য সহকারে থাকি যতদিন পর্যন্ত একটা নির্বাচন সুষ্ঠু নির্বাচন না হয়। এই নির্বাচনের আগ পর্যন্ত আমরা সবাই ঐক্য থেকে সুষ্ঠু সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে যারা পার্লামেন্টে যাবে এবং সবাই মিলে একটা জাতীয় সরকার গঠিত হবে, সেই সরকারের অধীনে দেশ পরিচালিত হবে।
সুধীবৃন্দ, আপনারা জানেন যে আমরা রমজানের শেষের দিকে এসে পড়েছি। বেশ কয়েকটি প্রোগ্রাম আছে আজকে। জামাত ইসলামী বাংলাদেশের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আর আজকে এখানে আর একটা কথা বলতেই চাই, রমজান মাস যেহেতু আমরা সবাই সবার সাথে আছি, থাকবো, আগামী দিনগুলোতেও থাকবো।
ওনার আরেকটি অনুষ্ঠান আছে, উনি চলে যাবেন। তার আগে আমি ওনাকে মঞ্চে আহ্বান করছি তার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য।
আর মিডিয়ার ভাইদের প্রতি আমার একটা আবেদন থাকবে যে মিডিয়ার আপনাদের এটা আসলে কর্ম, তো যাই হোক, এটা যেহেতু আপনারা এই কর্মটা করতেছেন, এই কর্মটা যাতে আপনাদের লিগ্যাল ওয়েতে থাকে, সাদাকে সাদা কালোকে কালো বলার মতো আপনার রাইট থাকতে হবে, সাদাকে সাদা এবং কালো কালো বলার মতো আপনার এটা বলার এটা আপনার নৈতিক দায়িত্ব।
জামাত ইসলামী বাংলাদেশের সেক্রেটারি জেনারেল জনাব মিয়া গোলাম পরওয়ার।
আপনি আপনার যে কাজটা করেন সেই কাজটার জায়গা থেকে আপনার নৈতিক দায়িত্ব পালন করবেন দয়া করে। কারণ ইদানিং দেখতেছি মিডিয়ায় অনেকগুলো টায়াল আসতেছে, মানে কি গুজব আসতেছে, এগুলো আওয়ামী লীগ কথিত আওয়ামী লীগ ফেসিবাদের কতগুলো পেজ আছে, এই ফেসিবাদের পেজ থেকেই দেশে গুজব ছড়াচ্ছে, বিভিন্ন ভিডিও, পুরোনো কিছু ভিডিও দিয়ে ফেসিবাদের। আমি ওদিনকার একটা ঘটনা দেখেছি যে শ্যামপুরে বা ধোলাইখালে ওই যে ঢাকা পাঁচ আসনের একটা নির্বাচন, এই যে আব্বাস ভাই ছিল প্রধান অতিথি, মির্জা আব্বাস, ওখানে আপনার আমাদের নবী ভাই ছিল। তো নবী ভাই থাকার কারণে ওখানে বলা হয়েছে তারেক রহমান এবং খালেদা জিয়া ছাড়া আর কোনো স্লোগান দেওয়া যাবে না। তো ওই মুহূর্তে নবী ভাইয়ের ছেলে পেলে স্লোগান দিতেছিল নবী ভাই নবী ভাই। তখন আব্বাস সাহেব বলছিল যে নবীকে নবীরে জেলে দেবো, কিন্তু সেই কথাটাকে এডিটিং করে সেই কথাকে এডিটিং করে মিডিয়া টাইল দিয়ে বোঝানো হয়েছে যে নবীকে, আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা হয়েছে বা তার শানে বেয়াদবি করা হয়েছে। তো পরবর্তীতে ওই প্রোগ্রামটা আমিও ছিলাম, কিন্তু আসলে এরকম করা হয় না। এই যে কতগুলো কুচক্রী মহল আছে যারা মিডিয়াতে কথা কাটিং করে বা বিভিন্নভাবে কাটিং করে একজনে একজনের ঐক্যকে ফাটল ধরানোর যে চেষ্টা করতেছে, আমরা আশা করি মিডিয়ার ভাইদের প্রতি আমাদের উদারত আহ্বান থাকবে রাজনীতিবিদদের যে ভাই আপনারাই দেশের গণতন্ত্র উদ্ধারে আমাদের সঙ্গে ছিলেন, আগামী দিনেও থাকবেন, তো আপনারা ন্যায় এবং সত্য নিষ্ঠা যে সংবাদ আছে সেইটাই ই করবেন, সেইটাই আপনারা নিউজ করবেন, আর যেটা রং সেটা থেকে আপনারা দয়া করে বিরত থাকবেন। কারণ জানেন যে ফেসিবাদ এখনো বিগত ষোলো বছর যে প্রশাসনিক কাঠামো বীজ বপন করে গেছে ফ্যাসিস্ট শেখ হাসিনা, সেটা এখন পর্যন্ত আছে এবং তারা ষড়যন্ত্র করতেছে। আর এই মুহূর্তে প্রথম সারিতে আপনারা মিডিয়া পার্সনরাই পারেন এই দায়িত্ব পালন করতে, দেশের জনগণকে অবহিত করতে। এইটা বলেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।